যতবার আমি গাবো এটা একটা পেমেন্টের একটা ব্যাপার আছে, বুঝতে পারছেন? সো আমরা ফ্রিতে গাওয়া যাবে না, এটা আমরা রুলস করে দিছি।
এত ভালো ছিল এবং গল্প ভালো ছিল, তো এক্সপিরিয়েন্স ভালো না হয়ে আসলে উপায় ছিল না। অ্যান্ড
তো আমার মনে হয় যে আল্লাহর নাম থাকলে হয়তোবা একটা লাক ফেভার করে। তো নিশান চরিত্রের হয়তোবা ভাগ্য এবং দুর্ভাগ্য দুটোর সাথে হয়তোবা এই নাম্বারটারও মিল থাকতে পারে। স্পেশাল একটা আল্লাহর নাম থাকলে অনেকে অনেক হয়তোবা লাক ফিল করে। আপনারা হয়তোবা এরকম অনেক ঘটনা আছে, আপনারা যদি মুভি লাভার হন, এটা একটা মেটাফোর, এটাও একটা ইঙ্গিত। হ্যাঁ, হঠাৎ করেই কেন এই নাম্বারের কয় দিশে? তো আমার মনে হয় যে আল্লাহর নাম থাকলে হয়তোবা একটা লাক ফেভার করে। তো নিশান চরিত্রের হয়তোবা ভাগ্য এবং দুর্ভাগ্য দুটোর সাথে হয়তোবা এই নাম্বারটারও মিল থাকতে পারে। সেজন্য আসলে আবার সিনেমাটা দেখতে হবে আর কি। কপিরাইট ক্লেম আছে, গান গাইতে না হলে। তো আমরা এটা ঠিক করে দিছি যে যতবার আমি গাবো, হ্যাঁ হ্যাঁ, যতবার আমি গাবো এটা একটা পেমেন্টের একটা ব্যাপার আছে, বুঝতে পারছেন?
নিশো হচ্ছে স্টুডিও সিঙ্গার।
সো আমরা ফ্রিতে গাওয়া যাবে না, এটা আমরা রুলস করে দিছি। আমি আপনাকে পার্সোনালি শোনাবো কানে কানে, ঠিক আছে? আচ্ছা, জার্নিটা হয় মাসুদ আর ময়নার জার্নি, গল্পের জার্নি মাসুদ আর ময়নার, সে সময় আপনারা দেখতে পাচ্ছেন কেমন জার্নিটা ছিল। আর দাগির নিশান এবং জেরিনের যে জার্নিটা, সেটা দেখার জন্য আপনাকে দাগি দেখতে হবে, তাহলে আপনি জার্নিটা, এদের দুজনের যে জার্নিটা, সেটা আপনি বুঝতে পারবেন।
দাগের সাথে কাজের এক্সপিরিয়েন্স ভালো ছিল অবভিয়াসলি, because এখানে ডিরেক্টর শিহাব শাহীন, শাহরিয়ার শাকিল আছে, চরকি আছে, আলফাই আছে, নিশো ভাইয়ের মতো অ্যাক্টর আছে, তমা আছে, পুরো টিমটাই আসলে এত ভালো ছিল এবং গল্প ভালো ছিল, তো এক্সপিরিয়েন্স ভালো না হয়ে আসলে উপায় ছিল না। অ্যান্ড এই সিনেমাতে যুক্ত না হওয়ার কোনো রিজন ছিল না। I am really happy যে আমি এটা একটা পার্ট হতে পেরেছি।